আমরা অনেক সময় দেখি যে বয়সের সাথে সাথে বয়সের এক ধরনের ছাপ আমাদের ত্বকের মধ্যে দেখা যায়।
হুম হুম
সেক্ষেত্রে আসলে আপনাদের যারা শরণাপন্ন হচ্ছেন, আপনাদের কাছে যাচ্ছেন, তাদের ক্ষেত্রে আপনাদের পরামর্শ কি থাকে বা তাদের ক্ষেত্রে কি কি চিকিৎসা পদ্ধতি আপনারা দিয়ে থাকেন?
ফার্স্ট অফ অল তো মেনে নিতে হবে আমার বয়স হচ্ছে। সো বয়সের সাথে সাথে আমার নেচার থেকে আল্লাহ প্রদত্ত যেই চেঞ্জগুলো আমার আসবে, এটাকে মেনে নিতে হবে।
হুম হুম হুম
কিন্তু দুঃখজনক হলেও সত্য হচ্ছে বয়সের আগে অনেক বুড়িয়ে যাচ্ছে অনেকে, ওভার মেকআপ ইউজ করার জন্য, এবং ওই যে যেটা বললাম যে অনেক স্ট্রেস নিয়ে নিচ্ছে, কর্পোরেট একটা কালচার চলে আসছে আমাদের, কম্পিটিশন চলে আসছে, তারপরে মানুষের মধ্যে স্যাটিসফ্যাকশন লেভেল নাই।
হুম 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 হুম
দেখবেন যে কোনো মানুষ টিকটক বা ইনস্টাগ্রামে এসে ফিল্টার লাগিয়ে চলে আসতেছে সামনে, যখন সে ফিল্টার অফ করে আয়নার সামনে যাচ্ছে তখন সে ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছে, আমি ওরকম দেখতে না কেন, আমি কেন এরকম।
নিশ্চয়ই।
সো এরকম বিভিন্ন ফ্রাস্ট্রেশনের জন্য শরীরে যে হরমোন ইমব্যালেন্স হচ্ছে, এই জন্য যেটা হয় যে অ্যাকচুয়ালি এই বয়সের ছাপটা কিন্তু অনেকের অনেক দ্রুত চলে আসতেছে, এটা কিন্তু অ্যালার্মিং।
হুম হুম আচ্ছা।
সো এটার জন্য আমাদের কাছে মানুষ আসে এবং আমাদের পরামর্শ থাকে অনেক কিছুই।
হুম
শুধুই যে আমি আমার চিকিৎসা বা আমার স্কিন সেন্টারে যে শুধুমাত্র এই বোটক্স, ফিলার্স অ্যান্ড থ্রেডস এগুলোতে সীমাবদ্ধ সেটা না, আরও অনেক হাই রেঞ্জের অ্যান্টি এজিং ট্রিটমেন্টস আমাদের কাছে আছে।
হুম
সো আমরা তো সবাই জানি, এগুলো বলতে বলতে আমি এই পর্যন্ত যে বোটক্স আমাদের রিঙ্কল দূর করে, ফিলার্সের মাধ্যমে আমরা স্কিন টান টান করি এবং কিছু জায়গায় ফিল করা হয়, ভলিউম বাড়ানো হয়, গর্ত পূরণ করা হয়, থ্রেডসের মাধ্যমে স্কিনকে টাইট করা হয়।
নিশ্চয়ই। হুম হুম হুম
সো অনেকে থাকেন যে এগুলো করতে চান না, যে এগুলো ইনজেক্টেবলস এক্সপেন্সিভও আছে, অনেকের ভয় থাকে ইনজেকশনে।
হুম নিশ্চয়ই। হুম
সো এটার অল্টারনেটিভ অনেক অনেক নতুন পদ্ধতিতে আমরা অ্যান্টি এজিং ট্রিটমেন্ট করে থাকি।
হুম
মেজোথেরাপি আছে, পিআরপি আছে, বিভিন্ন ধরনের স্কিন কেয়ার আছে, সেরাম আছে অ্যান্ড কনসালটেশন। আর সবার আগে যেটা আমি বললাম যে আমি যেহেতু খুব ন্যাচারাল মানুষ, সো আমি সবার আগে পেশেন্টের ডায়েট এবং তার লাইফস্টাইল এবং এগুলোর উপর এমফ্যাসিস দেই।
নিশ্চয়ই।
এগুলো করে তারপরে হচ্ছে আমরা এই অ্যাডভান্স ট্রিটমেন্টের জন্য আর কি মানুষকে welcome করি।
অ্যাডভান্স ট্রিটমেন্ট যারা নিচ্ছেন তারা সফলতা কেমন পাচ্ছেন?
ডেফিনেটলি অনেক ভালো, ডেফিনেটলি, কারণ এটা ওয়ার্ল্ড ওয়াইড এখন খুবই একটা হাইপ, খুবই একটা হাইপ।
হুম হুম
বাট এটা যদি প্রপার হ্যান্ডে করা হয়, যদি আপনি অনেকে আছে আমি শুনেছি মেডিকেল পার্সন না, কিন্তু তারা করছে এসব, ধরেন গ্লুটাথায়ন ইনজেকশন নিতে চলে যাচ্ছে বিউটি পার্লারে, সো এগুলো তো ঠিক না, because এখানে অনেক সাইড ইফেক্টস নিয়ে আমাদের কাছে আসে।
হুম নিশ্চয়ই। হুম হুম হুম
সো এটা আসলে এক্সপার্ট হ্যান্ডে যদি করা হয় এই সমস্ত অ্যাডভান্স ট্রিটমেন্ট অনেক সুন্দর ন্যাচারাল ইফেক্ট, মানে ন্যাচারাল ইফেক্ট দিবে আপনার ইয়েকে, মানে আপনার যে বিউটিটা আছে আপনার বিউটিটাকে এনহ্যান্স করবে, আপনার যে এইজিংয়ের যেই ছাপটা শুরু হয়েছে যদি আপনি প্রথম থেকে এটাকে চালু রাখেন এবং অল্প পরিমাণে আপনি সুন্দরভাবে অ্যাস্থেটিক ট্রিটমেন্টগুলো মেনটেন করে যান, তাহলে আপনি অনেক দিন ইয়াং থাকতে পারবেন।
হুম হুম যারা চিকিৎসকের শরণাপন্ন হচ্ছেন না, বিভিন্ন বিউটি পার্লারে যাচ্ছেন, পরবর্তী জীবনে তারা কি কি এই যে কমপ্লিকেশনের কথা বলে থাকি, কি কি কমপ্লিকেশনের সম্মুখীন তারা হচ্ছেন?
হুম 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 ও মাই গুডনেস, অনেক কমপ্লিকেশনস, অনেক।
ফার্স্ট অফ অল তো বিউটি পার্লারে যে হাইড্রোফেশিয়াল করে আসছে, হ্যাঁ, করার পরে হয়তোবা তার অ্যাক্টিভ পিম্পল ছিল মুখে, হাইড্রোফেশিয়ালের পরে একেবারে মানে ডিজাস্টার অবস্থা, মুখ ভরে গেছে অ্যাকনে ভালগারিসে পিম্পল হয়ে।
হুম। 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 হুম।
তারপরে আমরা অনেক ইয়েতে পেয়েছি যে মেডিকেল পার্সন আবার থ্রেড করেছে, থ্রেড করে বিভিন্ন জায়গায় বিশেষ করে চোখের নিচে ব্রুইজ হয়ে গেছে এবং সেই ব্রুইজ যেতে অনেক সময় লাগছে।
হুম। নিশ্চয়ই।
ওভারডান অনেক ইয়ে আছে, যেমন এক জায়গায় বেশি করে ফেলেছে, এক জায়গায় কম করে ফেলেছে, মুখ বাঁকা করে এনেছে। অনেকে হচ্ছে হাসি বাঁকা হয়ে যায়, বোটক্স করে আনে বিভিন্ন নন মেডিকেল পার্সনের হাতে।
নিশ্চয়ই।
আর গ্লুটাথায়ন ইঞ্জেকশন তো বলতে পারেন বিউটি পার্লারে অহরহ হচ্ছে, এবং এটা এত অ্যালার্মিং Because এখানে এই আইভি ককটেলটা দেওয়ার জন্য অবশ্যই একজন নার্স বা সিস্টারের হাতে দিতে হয়, অবজারভেশনে থাকতে হয়, পেশেন্টটার সব কিছু লিভার কিডনি সব কিছু ঠিক আছে কিনা এগুলো অ্যাসেস করতে হয়।
হুম।
কিন্তু এটা মানুষ জাস্ট পার্লারে যাচ্ছে, ইঞ্জেকশন দিচ্ছে, চলে আসতেছে।
নিশ্চয়ই।
এই জিনিসগুলোর ইম্প্যাক্ট আসলে সামনে অনেক খারাপ যদি কোনো প্রপার হ্যান্ডে এই ট্রিটমেন্টগুলো না করা হয়।
নিশ্চয়ই।